জনাব সাবির চৌধুরী তাকে এনে সামনে এনে একটা মেরুকরণ করার চেষ্টা করছে এবং তিনি পশ্চিমাদের খুবই প্রিয় রাশিয়ার আরও প্রিয় সাথে তার ব্যক্তিগত সম্পর্ক খুবই ভালো নরেন্দ্র মোদীর সঙ্গে তার সম্পর্ক খুব ভালো এবং এখনো পর্যন্ত তিনি তলে তলে কী করেছেন মির জাব্বাস ভালো বলতে পারবেন যেহেতু তার প্রতিদ্বন্দ্বী কিন্তু আমরা তাকে একজন আপাদমস্তক শিক্ষিত মার্জিত এবং ভদ্রলোক হিসেবে জানি তো তার পিছনে যদি সেনাবাহিনী থাকে তার পিছনে যদি অ্যাডমিনিস্ট্রেশন থাকে আহ ডাঙা নুসের গ্রিন সিগন্যাল থাকে দেশ বিদেশ গ্রিন সিগন্যাল থাকে এবং অভিজ্ঞতি দল গোছানোর চেষ্টা করেন বোঝার চেষ্টা করেন এখানে কি ধরনের একটা মেরুকরণ হতে পারে রাজনীতিতে আওয়াম লীগ কিভাবে আছে এবং কখন এবং কিভাবে ফেরত আসবে এগুলো নিয়ে পর্দার আড়ালে প্রচুর খেলাধুলা হচ্ছে আমরা বাইরে থেকে অনেক কথা বলছি এগুলো একেবারে কল্পনাপ্রসূত কিন্তু পর্দার আড়ালে যা কিছু হচ্ছে এবং যা কিছু জানতে টুকটাক এতে রীতিমতো পিলে মতো ঘটনা ঘটে যাচ্ছে নিয়ে যারা বাইরে আছি আমরা কি আলোচনা করছি প্রথম দিকে আমরা শুনলাম যে আওয়ামী লীগ নতুন করে পুনর্গঠিত হচ্ছে সেখানে নারায়ণগঞ্জের সেলিনা হায়াত আইভি তাকে দায়িত্ব দেওয়া হতে পারে তারপর তিনি সাধারণ সম্পাদক হিসেবে থাকবেন আর মূল দায়িত্বে ভারপ্রাপ্ত সভাপতি রূপে দায়িত্ব পালন করবেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ শেখ কিন্তু পরবর্তীতে দেখা গেল যে এই ব্যাপারে কোনো অগ্রসরমূলক কোনো কিছু নেই এর কারণও আছে এর কারণটা হল যে আওয়ামী লীগের মতো একটা বৃহৎ দল অতীতে যারা এই ধরনের ক্রাইসিস ম্যানেজমেন্ট করেছেন এবং আমিনা রহমান জহুরাত আজ সাজেদা চৌধুরী জিল্লুর রহমান তারপরে আব্দুল মালিক উকিল এরপর মেজানুর রহমান চৌধুরী তো এই মানুষগুলোর যে রাজনৈতিক প্রজ্ঞা ক্ষমতা যোগ্যতা গ্রহণযোগ্যতা অনন্য ভীষণ রকম অনন্য দুই নম্বর যে তখন যে পরিবেশ এবং পরিস্থিতি ছিল সেটি মানে প্রথমত এখন যারা আছেন সেটা আইভি বলেন কিংবা রাষ্ট্রপতি হামিদ সাহেব বলেন এই দুজনকে যদি আপনি তুলনা করেন তারা কখনই বলবেন না আইভি বলবেন না যে আমার এমন যোগ্যতা আছে যেটাকে আমি নিজেকে জহরাত তাজুদ্দিনের পর্যায়ে কল্পনা করতে পারি কিংবা যদি রাষ্ট্রপতি আব্দুল হামিদ সাহেবকে জিজ্ঞাসা করেন যে আপনি কি মিজানুর রহমান চৌধুরী তার মতো নিজেকে মনে করেন বা জিলুর রহমান সাহেবের মতো কি আপনি নিজেকে মনে করেন কিন্তু অবশ্যই বলবেন যে অবশ্যই তাহলে অতীতে যারা আওয়ামী লীগের ক্রাইসিস ম্যানেজমেন্টে ছিলেন তারা বর্তমান যারা আছেন যাদের নাম আসে তাদের চেয়ে একেবারে অনেক অনেক শত শত গুণ তাদের মান মর্যাদা সম্মান দক্ষতা অভিজ্ঞতা যোগ্যতায় বেশি ছিল একটা সাইট আপনি এটাকে একটা পিরামিড হিসেবে রাখেন দ্বিতীয় যে অংশটি সেটি হলো সময় অর্থাৎ আমিনুর রহমান যে সময়টিতে কাজ করেছেন জোহরাত যে সময়টিতে কাজ করেছেন তখন সমাজের যে ভ্যালুজগুলো ছিল সেটা এখন নেই কোন ভ্যালুজ নেই আগের মতো ওই সময়টিতে আওয়ামী লীগের প্রতিদ্বন্দ্বী যারা ছিলেন এখন আওয়ামী লীগের প্রতিদ্বন্দ্বী তারা নন তাদের সাথে অনেক অনেক লেস ক্যালিভার এবং ওই সময় আওয়ামী যারা প্রতিপক্ষ তাদের সাথে অনেক অনেক নির্মম নিষ্ঠুর এবং যাকে বলা হয় অস্থির চিত্ত প্রকৃতির ব্লাডি মানে রক্ত মাংসে তাদের অনেক খারাপ জিনিস হয়ে গেছে লীগের যারা প্রতিপক্ষ যেটা অতীতকালে যারা ছিলেন তাদের মধ্যে জিনিসগুলো ছিল না তিন নম্বরে যেটা আছে সেটি হলো যে সময় সময় সহজ সরল ছিল কিন্তু সে তুলনায় বর্তমানের যে সময়টি এটি অতীতের যে কোনো সময়ের চাইতে আওয়াম লীগের যে বিপদ বিপদে তার সাথে শত শত গুণ জটিল উটিল এবং কঠিন এটি হল বাস্তবতা এরপর হলো যে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে বিদেশিদের নাক গলা এটি এখন যদি হয় হানড্রেড পারসেন্ট তাহলে নাইনটিন ফিফটি ফোরে নাইনটিন সিক্সটি এইটে নাইনটিন সেভেন্টি সিক্সে তারপর 2007 আমরা নিজেরা নিজেদের ব্যাপারে কাজ করার ও সিদ্ধান্ত নেওয়ার সুযোগ পেয়েছি বিদেশি শক্তি যেমন ওয়ান ইলেভেনের সহায় প্রণব মুখার্জি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন আজ এ মেন্টর হিসেবে এটা এখন নরেন্দ্র মোদী কিংবা পাকিস্তান কিংবা আমেরিকার ডোনাল্ড ট্রাম্প কিংবা চীনের শি মিস্টার শি যিনি প্রেসিডেন্ট আছেন তিনি এখন বাংলাদেশের ব্যাপারে রাজনৈতিক দলগুলোর ব্যাপারে এতটা বেশি নাক গলাচ্ছেন যেটি অতীতে কখনোই কল্পনা করা যায় না জামাতের আমিরের সঙ্গে ইউরোপীয় সকল রাষ্ট্রদূতরে এসে দেখা করে গেলেন আবার জামাতের একটা বিশাল টিম চীন দেশে চলে গেল আপনি মিলাতে পারবেন না দুটো একসঙ্গে বা এরকম কোনো ঘটনা ঠিক অতীতের যে যখন পাওয়ার এরকম ট্রানজিশনাল পিরিয়ড ছিল তখন এরকম ঘটনা ঘটেছে ঘটেনি তো কাজেই আওয়ামী লীগের এই সময়কেতে যে ফিরে আসা পুনর্প্রতিষ্ঠিত হওয়া কিংবা অ্যাবান্ডেন্ট হওয়া এই সব কিছুর মধ্যেই অনেক সর্বনাশের গন্ধ আছে ভালো যদি হয় সেটাও ভালো আর যদি খারাপ হয় এটা এত খারাপ যেটা অতীতে কখনোই বলছিলাম যে আওয়ামী লীগের পুনর্গঠন নিয়ে রাজনীতি নিয়ে এখন সবাই মোটামুটি রাজনৈতিক অঙ্গনে ঐক্যমত যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না এই দলটিকে রাজনীতি করার সুযোগ দিতে হবে শর্ত হলো শেখ পরিবার আসতে পারবে না যাদের বিরুদ্ধে অন্যায় দুর্নীতি রয়েছে তারা আসতে পারবে না যাদের বিরুদ্ধে হত্যা অপহরণ থেকে শুরু করে এই যে বিগত আন্দোলন এই আন্দোলনে যারা একেবারে খুব কঠোর ভূমিকা পালন করেছেন নিজেরা অস্ত্র হাতে রাস্তায় নেমে যারা গুলাগুলি করেছেন হতাহত মানে অনেক হতাহত হয়েছেন এদের কারণে এই সকল মানুষকে বিচারের আওতায় আনা হবে এদেরকে কোন অশিলাতে রাজনীতি করে দেওয়া হবে না এবং দ্যাট উইল হ্যাপেন এই যে এই জিনিসগুলো আপনারা লিখে রাখতে পারেন যে এটা হবে না আপনি নারায়ণগঞ্জের মাটিতে আপনি শামী ওসমানকে আর দেখতে পাবেন না অসম্ভব বিষয় এরকম অনেক কিছু আছে তারপর শেষে এই বিভিন্ন সময় যারা খুব বিতর্কিত হয়ে গিয়েছিলেন রাজনীতিতে আপনি তাদেরকে আর সেই রাজনীতির অঙ্গনে দেখতে পাবেন না আওয়ামী লীগ থাকবে আওয়ামী লীগের মধ্যে যারা ভালো ফ্রেশ তারা আসবে নেতৃত্বে আসবে কিন্তু এখানে যে পর্দার আড়ালে যে জিনিসগুলো হচ্ছে যেটা একেবারে ওয়ান ইলেভেনের অনুকরণে অর্থাৎ ওয়ান ইলেভেনে যেমন একটা নতুন বিএনপি করার এটা নতুন আওয়ামী লীগ করার একটা প্ল্যান হচ্ছিল ঠিক এখন কিন্তু পর্দার আড়ালে সেই ঘটনাই হচ্ছে এখানে শেখ হাসিনা শেখ রেহানা জয় বা অন্য যারা নেতৃবৃন্দ রয়েছে তারা যদি বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসে এটা সরাসরি আমেরিকা এবং ভারত তাদেরকে যদি এনে এখানে এখানে ইনসার্জেন্সি ঘটিয়ে এখানে ইয়ার স্ট্রাইক করে কিংবা এখানে যাকে বলা হয় সার্জিক্যাল স্ট্রাইক যেটাকে বলা হয় সার্জিক্যাল স্ট্রাইক এটি করে শেখ হাসিনাকে একেবারে গণভবনে বসায় দিয়ে যাবে এ ছাড়া তারপরে আল্লাহ নিজে একটা বাতাসে উড়ে নিয়ে আসলো দিল্লি থেকে এনে বরহায় দেওয়া গেল কিন্তু জনগণের যে ম্যাথমেটিক্যাল টার্মস বা রাজনীতির যে স্বাভাবিক নিয়ম সেই অনুযায়ী ওনাদের ফিরে আসা আমার দৃষ্টিতে খুব সহজ বলে মনে হচ্ছে আপনি দেখুন এখন বাংলাদেশের টেকনাফ থেকে তুলিয়া সব কিছু নিয়ন্ত্রণ করছে বিএনপি অফিস আদালত থেকে সবকিছু কিন্তু তারপরে তার রহমান সাহেব কেন আসছেন না বা আসতে পারছেন না সামথিং হ্যাপেনিং বিহাইন্ড পর্দার আড়ালে এমন কিছু ঘটছে যেগুলো আমরা কেউ বলতে পারছি না আর ওই থ্রেডটা পর্দার আড়ালে যে যা কিছু ঘটছে ওই থ্রেরটা বিএনপির অল্প কিছু শীর্ষ নেতৃবৃন্দ তারা বুঝতে পারেন আর তারা এই কারণেই একদম পারফেক্ট না হয়ে বেগম জিয়াকেও বিদেশে পাঠাচ্ছেন না আর তার সাহ্য দেশে আর না না বা তিনি আসছেন তো এই যে পর্দার আড়ালের যে কাণ্ড কারখানা এর সঙ্গে দেশ বিদেশে অনেক কিছু জড়িত এবং তারই ধারাবাহিকতায় আওয়ামী লীগের যে পুনর্গঠন তারও কিন্তু একটা প্রক্রিয়া চলছে এবং আপনারা জানেন যে ইলেভেনের সময় হোসেন চৌধুরী নাম এসেছিল সংস্কারবাদীদের মধ্যে তারপরে তোফাল সাহেবের নাম এসেছিল আমির হোসেন আমু সুরঞ্জিত সেনগুপ্ত তাদের নাম এসেছিল তো এখন সুরঞ্জিত সেনগুপ্ত মারা গেছেন আমির হোসেন আমু আছেন তোফাল সাহেব অসুস্থ কিন্তু মাথা ঠিক আছে এবং তিনি গ্রেফতার হয়েছিলেন এবং যত সঙ্গে ছেড়ে দেওয়া হলো এটি কল্পনাই করা যায় না একইভাবে আনার হোসেন মঞ্জুকে ধরে আনা হলো আবার তাকে থানা থেকে তাকে জামিন দিয়ে দেওয়া হলো এগুলিও আসিফ নজুল করেননি আসিফ নজুলের হাতে এটা এমনকি ডক্টর কাজগুলো করেননি এই কাজগুলো পর্দার আড়াল থেকে করা হয়েছে চমৎকার ভাবে আপনি কি মনে হয় যে আওয়ামী লীগের যে বড় বড় লোকগুলো পালিয়ে গেছে এদের বলা হয় যে কয়েক হাজার কোটি টাকা এগুলোর মধ্যে ট্রানজাকশন হয়েছে তাদের পালিয়ে যাওয়ার ক্ষেত্রে এটি কাশি মজুর করেছে এটিকে ডক্টর ইনুস সাহেব করেছেন এটিকে স্বরাষ্ট্র উপদেশ সাহেব করেছেন ব্রিগেডিয়ার শাখাও সাহেব করেছেন কে করেছেন এই ছয়শ লোক আপনি কেন আরাফাতকে ধরতে পারলেন কেন আপনি স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে ধরতে পারলেন এই জিনিসগুলোর মধ্যে চমকানো অনেকগুলো ঘটনা আছে যেগুলো মানে ধরাও যাবে না বলাও যাবে না ছোঁয়াও যাবে না তো একইভাবে আওয়ামী লীগকে নিয়েও কিন্তু এখন অনেক কিছু হচ্ছে যে কথাগুলো আমরা শুনছি আকাশে বাতাসে সেটা হলো এখানে চৌধুরী তাকে এনে সামনে এনে একটা মেরুকরণ করার চেষ্টা করছে এবং তিনি পশ্চিমাদের খুবই প্রিয় রাশিয়ার আরো প্রিয় সাথে তার ব্যক্তিগত সম্পর্ক খুবই ভালো নরেন্দ্র মোদীর সঙ্গে তার সম্পর্ক খুব ভালো এবং এখনো পর্যন্ত তিনি তলে তলে কি করেছেন এটা মির্জা আব্বাস ভালো বলতে পারবেন যেহেতু তার প্রতিদ্বন্দ্ব কিন্তু আমরা তাকে একজন আপাদ শিক্ষিত মার্জিত এবং ভদ্রলোক হিসেবে জানি তো তার পিছনে যদি সেনাবাহিনী থাকে তার পিছনে যদি অ্যাডমিনিস্ট্রেশন থাকে ডক্টর মোহাম্মদ ইউনুসের গ্রিন সিগন্যাল থাকে দেশ বিদেশি গ্রিন সিগন্যাল থাকে এবং উনি যদি দল গোছানোর চেষ্টা করেন বোঝার চেষ্টা করেন এখানে কি ধরনের একটা মেরুকরণ হতে পারে কেউ কেউ আবার সোহেল তাসকে এবং সমালোচনা করছেন বা তাকে সন্দেহ করছে যে তিনি অস্বাভাবিকভাবে শেখ হাসিনাকে গালাগাল করছেন তো খুব বেশি দরদ দেখানো এবং খুব বেশি বিরোধিতা করে এটা কিন্তু খুব সন্দেহজনক সবাই বলার চেষ্টা করছেন যে শেখ হাসিনাকে গালাগালি করে শেখ পরিবারকে গালাগালি করে তিনি একটা সেই দিতে নিতে চাচ্ছেন এবং এন্টি আওয়ামী লীগ যে সেন্টিমেন্ট আছে তাদের কাছে জনপ্রিয় হওয়ার চেষ্টা করছেন এবং আওয়ামী লীগের লোকজনের একটা সুবিধা হলো তারা তাজউদ্দিনের নাম শুনুক শেখ হাসিনার নাম শুনুক বঙ্গবন্ধুর নাম শুনুক এগুলোকে বাদ দিয়ে জয় বাংলা শুনলে বা জয় বঙ্গবন্ধু শুনলে এদের মাথা ঠিক থাকে না তো সেক্ষেত্রে সোহেল তাসকে কেন্দ্র কেরও একটা মেরুকরণ হতে পারে এরকম কথাবার্তা হচ্ছে আর এর বাইরে যেটি হচ্ছে যে ভারত এখানে যদি খেলে মানে এককভাবে যদি ভারত খেলে তাহলে সেক্ষেত্রে লতিফ সিদ্দিকি কাদের সিদ্দিকি ভাতৃদয় ভারতের এক নম্বর পছন্দ তারা লতিফ সিদ্দিকিকে সামনে আনবেন কাদের সিদ্দিকিকে পেছনে রাখবেন রেখে এই আওয়ামী লীগকে পুনর্গঠন করার জন্য চেষ্টা করবে এবং সেই ক্ষেত্রে যেটা হবে আওয়ামী লীগের যে সকল রক্ষণশীল কনজারভেটিভ যারা লোকজন আছেন যারা সাবির হোসেন চৌধুরীর সাথে কমফর্ট ফিল করবেন না সোহেল তাদের সঙ্গে তো নাই তারা আবার লতিফ সিদ্দিকি কাদের সিদ্দিকির সঙ্গে তারা কিন্তু আওয়ামী লীগের একেবারে তৃণমূলের বুড়া গুড়া আমাদের আঞ্চলিক ভাষায় আওয়ামী লীগের লোকজন বলে বুরুশের ভাষায় বলে যে হিদলা পড়া আউমলিক মানে আউমলিক করতে করতে সারা শরীরে শেওলা পড়ে গেছে তো এই শেওলা পড়া আউমলিক গুলোই কিন্তু আউমলিগের সত্যিকার অর্থে শক্তি তো এই শক্তিগুলোকে কে লতিফ সিদ্দিকে চিনেন এই শক্তিগুলোকে কাদের সিদ্দিকে চিনে এবং তাদেরকে কিভাবে ডিল করতে হয় এটা এই দুই ভাই ভালো করে জানেন কিন্তু সাবেরেশন চৌধুরী সেলিনহা তাইভি কে বড়ুন সোহেলাস তারা কিন্তু এই যে প্রবীণ আওয়ামী লীগ বা খেটে খাওয়া যারা কিছুই চায় না খালি হিদলা পড়া আওয়ামী বঙ্গবন্ধুর শুধু নৌকা নৌকার আমি আওয়ামী লীগ করি না খেয়ে থাকবে সাত দিনে আওয়াম লীগ করি তো এই লোকগুলোকে মানে ডিল করা এই লোকগুলোকে ঐক্যবদ্ধ করা এবং এই লোকগুলোকে সংগঠিত করার ক্ষেত্রে এখানে লতিফ সিদ্দিকির বিকল্প নেই এবং লতিফ সিদ্দিক কিন্তু ওয়ান ইলেভেনের সময় শেখ হাসিনার যদিও তার সঙ্গে অনেক অবিচার করা হয়েছে করা হয়েছে কিন্তু একটা সুবিধা হলো যে যত কিছুই করেন আওয়ামী লীগ হিসেবে মরতে চায় এবং কিছু কিছু জায়গাতে অনেকে আমরা বিএনপিতে এসেছি আমি এসেছি ফুজুর রহমান হাবিবুর রহমান আবিব আসছেন কিন্তু ছাত্রলীগের প্রশ্নে কিংবা আওয়ামী লীগের ঐতিহ্যের প্রশ্নে বঙ্গবন্ধুর প্রশ্নে আমরা একটা সারাটি লিমিট পর্যন্ত যেতে পারি এরপরে আলটিমেটলি স্টপ হয়ে যায় বা বঙ্গবন্ধুকে নিয়ে একটা কথা আসলে আমরা সে কথাগুলো বলে ফেলি এটা আমলিক যারা করেছে বা আমলিক থেকে যারা অন্য দলে এসেছে তারা এই অভ্যাস থেকে বের হতে পারবে না তো এই যদি হয় আমাদের অবস্থা আর যারা সাধারণ আমলিক লীগ তারা কিন্তু দেখে বলা হয় কোনো অবস্থাতেই যেতে পারে না এখানে এগুলো নিয়ে কথাবার্তা কিন্তু হচ্ছে এর বাইরে আরেকজন লোককে নিয়ে কিন্তু কথাবার্তা হচ্ছে যিনি আমলিক লীগ করতেন না জাসদ করতেন যা করতেন টাকা পয়সা আছে সেটা হলো সমকালের মালিক জনাব একে আজাদ তো একে আজাদকে কেন্দ্র করে একটা আওয়ামী লীগ পুনর্গঠন সেটা একে আজাদ চৌধুরী যদি হয় সেটা আর এক ধরনের এলিট ব্যবসায়ী তারপরে শেষে টাকাওয়ালা মানে এটা আলাদা এবং একে আজাদকে যারা চিনেন কাছে চিনেন তিনি পারেন না এমন কোনো কর্ম নাই তিনি সব পারেন তার পক্ষে অনেক কিছু করা সম্ভব অনেক কিছু করা সম্ভব নেগেটিভ করা সম্ভব পজিটিভ করা সম্ভব তিনি পারেন সব করতে পারেন তো এই সময়টিতে দল হয়তো আওয়ামী লীগের সঙ্গে তার সম্পর্ক শেখাচ্ছেন সাথে তার ব্যক্তিগত সম্পর্ক একেবারেই নেই একেবারেই নেই ফরিদপুর জেলা আওয়ামী লীগের সাথে তার কোনো সম্পর্ক নেই কিন্তু যদি যাকে বলা হয় পর্দার আড়াল থেকে যারা আওয়ামী লীগ পুনর্গঠিত করতে চান তাদের ক্ষেত্রে একে আজাদ কিন্তু একেবারে যাকে বলা হয় এক নম্বর পছন্দ এক নম্বর পছন্দ এবং সেটা কি হবে হবে না পারবে কি পারবে না সেটা পরের বিষয় কিন্তু এটা হতে পারে এবং এগুলো কিন্তু যথেষ্ট আলাপ হচ্ছে আলোচনা হচ্ছে